কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামোহন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরিবল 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 হরিবল। হরি হরয় হরি হরিশ্চন্দ্রায় যশোমন্ত পুত্র হরি দেবধ্যায় নম নম। হরি ব্রহ্মা হরি বিষ্ণু হরিপতি মহেশ্বরায় হরি সাক্ষাৎ নারায়ণ নম নম। হে হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি শান্তি শান্তায় শান্তি কান্তায় নম নম। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী হরিষ্টায় নম নম। জ্ঞানমূলম হরির মূর্তি মন্ত্রমূলম হরিবোল পূজমূলম হরিপদম মোক্ষমূলম হরি কৃপা হরি কৃপা। ওম হরি কৃপা হি কেবলম, ওম হরি কৃপা হি কেবলম, ওম হরি কৃপা হি কেবলম। অথ মঙ্গলাচরণ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদি অন্ত নহিজার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলিযুগে কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারুব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময়, পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শশীগর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, 48 বর্ষ পরে মিশিলা উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, প্রেমদাতা নিত্যানন্দ তার সমিত হরি। হরি কি হর সে হরি ভক্ত দ্বারে, নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলার সুধার সাগর, তারকের কর হরি তাহাতে মকর। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। নব নব শান্তি হরি সদুয়ে দয়া করি, সকাতরে ডাকি সন্ধ্যা বেলায়। যুগল মূর্তি ধরি জীর্ণরি দাসন পরি, কৃপা করে বসত জানায়। এরিদে নাহি ভক্তি বল নয়নে না আসে জল, স্তব না জানি সকল, কিবা করে বন্ধ তুমি সে সন্ধি না জানি আমি। ভক্তি শক্তি সকলে দুর্বল, তুমি অগতের গতি শুনি এই জনশ্রুতি ডাকি তোমার সেই ভরসায়। ওহে প্রভু কৃপা বসে ভগ্ন এ মন্দিরে এসে যুগল রূপে দেখা দাও আমায়। যারা জীর্ণ হৃদাসন তব যোগ্য নয় আসন, তবু তোমার ডাকি দয়াময়। সঙ্গে লয়ে শান্তি মাতা, ওহে প্রভু জগৎ দেবতা দয়া করে এসো দয়াময়। এ দেহ মন্দির খানি তুমি বিনে শূন্য জানি, এ দেহ ভুলিতে সমান। কাম কামনা অজগান তৎসে সদা বিচরণ, মোর দুর্বিরস করে আস্বাদন। হিংসারূপ মহিষেরা করে সদা ধরা ফেরা, পদ ভরে জীর্ণ দশা প্রায়। ওহে প্রভু কৃপাময় কৃপা করে এই সময়, এ সন্তানে রক্ষ দুজনায়। পতিত পাবন বলে ডাকে তোমায় ভক্ত দলে, তুমি প্রভু পতিত পাবন, আমি অতি মূঢ়মতি না জানি স্তব সতী, তব পদে লয়নু শরণ। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রণামী পদে ভক্তির দে নিবেদন, গোলকের হরি তুমি যশোমন্তের নন্দন। আমি অজ্ঞ অসৌভাগ্য না জানি সাধন, কি দিয়ে পুজিব তোমার এই রাতুল চরণ। তোমাকে কে দিব হরি, তুমি তো সেই অন্তর্যামী, আমার বলতে নাই কহিল ধান। তোমার ধান তোমাকে দেওয়া, মুখে শুধু প্রলাপ বকা, প্রেম ভক্তি করিতে দিও অর্পণ। আর কোন ধান চাই না হরি, পাই যেন চরণ তরি, অন্তিম কালে দিও শ্রী চরণ। আসো যত হরিভক্ত মতুয়া গান, পদে যেন থাকে মন, কেটে দিও মায়েরই বাঁধন। ভয়ে মায়ার বশীভূত ভুলে না যাই যেন শ্রী শান্তি হরির পাদপদ্ম। অধম কৃতজ্ঞ এই নিবেদন। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। হরি বল হরি বল। প্রণামি তোমারে মাগো দেবী শান্তি মাতা, কি দিয়ে পুজিব তোমার এই চরণ দুখানা। ভক্তি শক্তি নাই মগো নাই চোখের জল, আমি অতি অভাগা অতি অভাজনা। দয়াময়ী নাম তোমার জগৎ সংসারে, এই ভিক্ষা বাকি মাগো তোমার নিকটে। তোমার চরণ ছাড়া করোনা আমারে মা, অপরাধ ক্ষমা করো, ভক্তের মনোবাসনা পূর্ণ করো মা, পূর্ণ করো।